আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা আপনাদেরকে নিয়ে এমন একটি জায়গায় এসেছি যেখানে গরিব অসহায় মানুষদের, খেটে খাওয়া মানুষদের, যাদের মাথায় ছাদ ছিল না, পা রাখার মতো জমি ছিল না, তাদেরকে সরকার থেকে একটি আশ্রয় কেন্দ্র দেওয়া হয়েছে, আশ্রয় দেওয়া হয়েছে। তো সেই জায়গায় আজকে আমরা আসছি। তো আপনাদেরকে তাদের জীবনযাত্রার মান নিয়ে আসলে তারা কিভাবে চলাফেরা করছে, তারা কি পরিস্থিতিতে আছে সে বিষয় নিয়ে আজকে একটি ব্লগ তৈরি করার জন্য আসছি। এই যে আমার পাশে আছে রফিক ভাই, রফিক ভাইকে সাথে নিয়ে আসছি। তার তার সাথে আমার সাথে আছে আরেকজন এই ফারুক ভাই, যিনি বর্তমানে মোবাইলটা ধরে আছে। তো রফিক ভাই, এটা কোন জায়গা?
হ্যাঁ বলুন। ধরে যে কলাকোপা, এলিয়টগঞ্জ, এলিয়টগঞ্জ কলাকোপা।
কলাকোপা, ইলিয়টগঞ্জ, ইলিয়টগঞ্জ কলাকোপা।
হুম
তো আজকে আপনি আমাদেরকে এখানে নিয়ে আসছেন, আমাদের দর্শকদেরকেও নিয়ে আসছি।
হুম হুম
তো আপনি কি আমাদেরকে এখানে কি দেখাবে, দেখানোর জন্য আসছেন?
এখানে দেখাবে জন্য এসেছি যে আপনাদেরকে, এই যে আমরা এখানে থাকতেছি, আমাদেরকে সরকার ঘর দিয়েছে, ঠিক আছে?
হুম হুম
আপনি তো বলছেন কি কি করছে, আমরা কিরকম মানুষেরকে দিছে, নিরীহ মানুষ আমরা দিছি।
হুম হুম
আমরা এখানে খুব শান্তি পরিবেশ নিয়ে আসি।
হুম
হ্যাঁ, তখন আমরা এই যে গাছ গাছরা লাগাইতেছি, ঠিক আছে, চতুর্দিকে গাছ গাছরা লাগাইতে হইতেছে, ভবিষ্যতে হবে ওইটা চিন্তা নাই।
হুম হুম
কিন্তু আমাদেরকে কিছু মানুষের লোক শুনে আমাদেরকে কিছু ডিস্টার্ব করতে চায়, ওগুলো আমরা ফলো করি না, যার যার ব্যক্তিগত ব্যাপার।
হুম
কিন্তু আল্লাহ দিলে আমাদেরকে সরকার যাতে দিয়ে গেছে, আমরা ভবিষ্যতে থাকবো, আমাদেরকে কেউ কিছু ডিস্টার্ব করে পারতো না, লড়াইতেও পারবো না, আমরা থাকবো, দুঃখ কষ্ট করি না, কিছু দুঃখ কষ্ট দেবেন
তো যাই হোক দর্শকবৃন্দ, রফিক ভাইয়ের মুখে কিছু কথা শুনলেন। যাই হোক, এখন আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো তারা আসলে কিভাবে এখানে বসবাস করছে, কি সুবিধা পাচ্ছে, কি অসুবিধা হচ্ছে, বা তারা কিভাবে চলাফেরা করছে সেই সম্বন্ধে আজকে আমরা তাদের সবকিছু দেখাবো। আপনারা সাথে থাকবেন, ধৈর্য ধরে অপেক্ষা করেন।
বড় ভাই, আমরা এখানে আসি তো, এখানে আমরা কিছু জিনিস করছি, এগুলো আপনাদেরকে দেখাবো কি কি করছি।
আসেন।
দেখেন আমরা এখানে খুব আনন্দ করে যে আমরা গাছ টাছ লুকছি, এটা বলে কাঁঠাল গাছ, কাঁঠাল কাঁঠাল গাছ, এটা হলো বাদাম গাছ, কাঠ গাছ, কাঠবাদাম, ঠিক আছে।
হুম কাঁঠাল গাছ, হুম হুম
এখানে আছে যে আপনার, এখানে আমরা খাট্টা বাগুন চাষ করছি।
দেন একটা বাগুন আছে।
এই খাট্টা বাগুন কেউ বলে টমাটো, কেউ বলে চুয়া বাগুন, কেউ বলে টেডি বেগুন, যে যেটা বলো হোক, কিন্তু আদতে এটার নাম হয়েছে কি চুয়া বাগুন।
হুম যাই হোক, আমরা বলি এটাকে টমেটো।
হ্যাঁ হ্যাঁ টমাটো। যাই হোক, এখানে আসেন, এখানে যে এইটা, এটা কাঠ, এই যে এখানে একটা আছে, এটাকে বলা হয় এই যে আপনার ফুলে করা আসছে,
বড় ভাই, এটা কি গাছ? এটা
হুম
এটার নাম হলো হচ্ছে পেয়ারা,
গয়া,
হুম
কেউ বলে গোয়াসি,
গয়া
হুম হুম হুম
কেউ বলে গয়াম, কেউ বলে গম, কিন্তু এটার আসল নাম হলো আপনার পেয়ারা,
পেয়ারা।
হুম জি
ঠিক আছে। এগুলো আমরা চাষবাস করতেছি, আলাদা দিলে ফুলে করা আসছে।
হুম
এই যে আপনাদের এখানে, এই যে এখানে, এই যে দেখতেছেন, এটার নাম হলো কি এটার নাম, আসল নাম হলো যে কুম্ফা।
কুম্ফা,
কুম্ফা এটাকে বলা হয় কি কইয়া।
কইয়া,
হ্যাঁ, কোনো মানুষে বলে পেপে, পেপে, কইয়া, পাপ্পা।
পেপে, হ্যাঁ হ্যাঁ, ফাপ্পা।
এটার আসল নাম হলো যে আপনার বুঝতে পারছেন কুম্পা।
ভাই একটা একটা গাছের এত নাম কিভাবে হয়?
হ্যাঁ, একটা দেশ এতগুলো জেলা কিভাবে হয়?
হুম, বা জিলা না, একটা গাছের এতগুলোর নাম কিভাবে হয়?
এক এক জেলার এক এক নাম। হ্যাঁ, একটা ডিস্ট্রিক্টে এতগুলো জেলা যেভাবে হয়েছে, একটা গাছের নাম তেভাবে হয়েছে, এক এক জেলার এক এক নাম, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর দেখান যে আপনারা এবার কিভাবে কি করতেছেন।
এই যে আপনার দেখতেছেন এই যে সিম, আমরা বলি সিম, কেউ বলে সই।
হুম হুম
এটা হচ্ছে অকালেরটা, কালেরটা খানা শেষ, এখন
হুম হুম,
অকালের দেশে
অকালেরটা শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা লুকছি এখানে দেখে, এটা হচ্ছে কাঠবাদাম, এটা তো এখানে দেখাইছি, ঠিক আছে?
হুম,
আর এখানে দেখেন
এই কাঁচা মহিষ গাছ আছে, মহিষ গাছ ভাই,
আপনার এইটা মরিচ, মিষ্টি মরিচ।
কোনটা দেখি?
এই যে আপনার মিষ্টি মরিচ গাছ একটা লুকছি, এই যে আল্লাহ দিলে এখানে মিষ্টি মরিচ ধরছে, এই দেখছেন, দেখতে পাচ্ছেন?
এটা তো জালের ভিতরে দেখা যায় না।
হ্যাঁ, জালের ভিতরে দেখা যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ
আপনাদেরকে যে জায়গা দেখা যাচ্ছে এগুলো দেখাচ্ছি, এই যে, ঠিক আছে?
দেখি রহিব ভাই কি দেখায়।
এই যে এটার নাম হলো আপনার কি জাম।
জাম,
এটা জাম দু প্রকার আছে, একটা বুতি জাম আছে, এটা কিন্তু বুতি জাম না, এটার নাম হলো কলা জাম।
হ্যাঁ ভাই জাম, ও বুতি জাম, ও কলা জাম অরিজিনাল।
হ্যাঁ, বুতি জাম, এটা বুতি জাম না, এটা হলো কলা জাম, অরিজিনাল জাম।
কালা কালা দাম, কালা দাম ভাই।
হ্যাঁ,
তোর জাম খাইছেন নি দেখা?
আর না ভাই, এই তো নতুন লাগছে, নতুন লাগাইছি, এই মাত্র হইতেছে
না হবে রাখছি ওইব ভাই, ওইটা
না এখন তো সব হাইব্রিড বার হয়েছে, মনে করেন যে এক হাত গাছ হইলে ওই জায়গা।
না, এটা হাইব্রিড না, এটা অরিজিনাল, অরিজিনাল দেশি ভাই।
আচ্ছা তারপর দেখি, আচ্ছা দেখি তারপরে
না, আমরা হ্যাবিট খাই না, আমরা বাঙালি, বাঙালি খাই।
এটার নাম হলো আম, আম কাটার লেচু, এটা চিজনের কাল, কালের গাছ, এই কালের গাছ।
আম। হুম, ও কালার গাছ, তো এটাও কালার হয় না?
হ্যাঁ, আম, হ্যাঁ আম হইতেছে। এগুলা আম, এগুলো আম, এই যে গোয়াসি, পেয়ারা, এগুলো আমরা ঘরের চতুর্দিকে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
লাগাইছি ভাই,
এগুলো ভাই আপনার কাছে যাইতে পারতেছি, এগুলো এখান থেকে কাটা দিয়ে রাখছি গাছ ঘরের চতুর্দিকে দিয়ে।
ও
কি আমরা আল্লাহ যে দুধ দিচ্ছে সরকারে, এতটুকুর ভিতরে আমরা আসি এই পরিবেশ নিয়ে।
আমরা আছি।
এই তো আপনার দেখাইলাম,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে গরিব ছিন্নমূল মানুষগুলো আসলে সরকারি ঘরে থেকে, সরকারি কেন্দ্রে থেকে কত সুন্দর তারা সাজিয়ে গুছিয়ে গাছগাছা লাগিয়ে কত সুন্দর পরিবেশ সৃষ্টি করছে।
ওই দেখেন ভাই আমার টমেটো রয়েছে, দেখেন, দেখছেন ভাই, এই যে টমেটো,
চাইলে আপনারা এইভাবে করতে পারেন। হ্যাঁ তারপর রফিক ভাই আর কি দেখাবেন?
এই যে দেখাইলাম তো আর দেখাবেন ঘরের পরিবেশ তো দেখে লাভ নাই। এখন আপনারা আমরা থাকার পরিবেশটা দেখাইলাম, গাছ গাছরা কিভাবে লাগাইতেছি, ঘরের সাথে লাগাইয়া আউট কোনো জায়গা নাই, ঠিক আছে?
হুম,
ঘরের সামনে যে দু জায়গা আছে দূরে, শুধু আমি একা না, আল্লাহ দিলে যেটুকুলো পাইছে সবগুলো আমার মতন এভাবে বাগান সাজাইছে, ঠিক আছে?
তো যাই হোক, তো আমাদের একটু দেখান, চলেন।
এই যে আমরা
এই যে দেখেন সবার ঘরে ঘরে দুই তিনটা গাছ।
পুরোটা জেলা আমরা সবুজ করতে চাই, ঠিক আছে?
হুম
সবুজ হওয়ার জন্য এগুলো আমরা দেখছেন, এগুলো করতেছি সবাই সবাই একে পর্যায়ে সবাই লাগাইছে,
হুম,
আর আমরা হুগাইয়া মরতাছি,
ঠিক আছে।
হুম,
এই যে এটাকে আমার আপা লাগে,
হুগাইয়া মরতাছি।
আপনার আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ এই যে আমার আমাদের আপা,
এই যে আঙ্গরে যে জায়গা দিছে, কোনো একটা বাসার মতন কোনো একটা রাস্তা নাই জানি।
এই যে আমার আপা বলতেছে মানে কি আমাদেরকে সরকার ঘর দিছে ঠিকই, আমরা থাকতে পারি ঠিকই, সবকিছু ঠিক হয়েছে, কিন্তু আমরা কাজে কামের অভাবে আমরা কিছু খানার অভাব পাই, এটা বলতেছে।
এই এই এখন এই জায়গাতে দেশের সরকার এই।
ও আচ্ছা আচ্ছা, এই আর কি দেখবেন দেখেন
এই তো একই পরিবেশ একই রকম দেখলাম।
না, দেখতে পাচ্ছি অনেক সুন্দর জায়গা তো।
হ্যাঁ, এখানে লাগানো।